বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বাহরাইন প্রবাসী বাতোয়া গ্রামের কৃতি সন্তান কিছু গরিব অসহায়ের মধ্যে কয়েকদিনের বাজার খরচ করে দিয়ে থাকে, আগেও এভাবে দিয়েছেন। এখন বান্নগর একজন মাকে কয়েকদিনের কিছু বাজার খরচ করে দেওয়ার জন্য আসছি। বাহরাইন প্রবাসী বাতোয়ার কৃতি সন্তান জনাব আনিসুর রহমান ভাইয়ের পক্ষ থেকে নিয়ে আসলাম মায়ের জন্য। এখানে
আল্লাহ ছাড়া কেউ নাই গো।
10টা ডিম, 5 কেজি আলু, 1 কেজি লবণ, 250 গ্রাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 250 গ্রাম হলুদের গুঁড়া, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন, 1 কেজি ডাল, 1 কেজি তেল, সাথে একটা সাবান আছে, আর সাথে 10 কেজি চাউল আছে এখানে। আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, সবাই আপনাদের আশেপাশে যারা এই জাতীয় গরিব অসহায় আছে তাদের দিকে একটু সুদৃষ্টি রাখবেন। আর বিশেষ করে প্রবাসী দানবীর ভাইদের বলছি, একজন ভাই আগে সিএনজি চালাতেন, এখন পঙ্গু অবস্থায় আছেন, তার ৪টি মেয়ে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে অর্থ পাঠাবেন সেটা আমি ওই অসহায় মানুষের হাতে তুলে দেব, আপনারা সে ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।